বারোই ফেব্রুয়ারি আসতে আর খুব বেশি দেরি নেই। একই দিনে দুই ভোট, জমে উঠেছে প্রচার প্রচারণা। এরই মধ্যে প্রার্থীরা যেমন প্রচার করছেন, তেমনি মতামত রাখছেন বিভিন্ন কূটনৈতিকরা। এই কূটনীতিকদের বক্তব্য এক একজন এক একভাবে দেখছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত তার কথা। তো এটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজ আছেন চর্চার সম্পাদক সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
যে বিষয়টা বলছিলাম যে ব্রেন্ট ক্রিস্টেনসেন, যিনি মার্কিন রাষ্ট্রদূত, তিনি বলেছেন যে আমরা এই নির্বাচনে কোনো পক্ষ নেব না। তাহলে হঠাৎ পক্ষ নেয়ার বিষয়টা আসছে কেন? মানে তারা পক্ষ নেবেনি বা কেন, বা পক্ষ নেয়ার বিষয়টা আসছে কেন?
প্রথমেই আমাদের এখানে যে কোনো রাজনৈতিক পরিবর্তন, ঝড়, সেখানে যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা থাকে, তৎপরতা থাকে। আমরা দেখেছি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন যে যিনি এখানে রাষ্ট্রদূত ছিলেন বা যারা ছিলেন বেশ তৎপর ছিলেন। আবার অনেক বিতর্ক, তাদের অনেক বক্তব্য, অনেক কর্মকাণ্ড বিতর্কেরও জন্ম দিয়েছে। আবার সরকারও অযথা তাদের উপর নানা দোষ চাপিয়েছে, নানা দায় চাপিয়েছে এবং এক ধরনের পরিস্থিতি তৈরি করছে, সেটা স্বাভাবিক বলা যাবে না। তবে এই অন্তর্বর্তী সরকার আসার পর কিন্তু দীর্ঘদিন পর এই নতুন রাষ্ট্রদূত আসলেন। আর তিনি আসার পর তিনি যে তার আসা এবং অনুপস্থিতি, এই দুটার মধ্যে যে পার্থক্য, এটা কিন্তু আমরা গত এক মাসেই এটি বুঝতে পেরেছি। আর তিনি প্রথমে তো প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং এটি স্বাভাবিক, রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করলেন। আর দুটি রাজনৈতিক দলের সঙ্গে তিনি দেখা করেছেন। উনিশে জানুয়ারি তিনি দেখা করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এবং আজ দেখা করলেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে। তা এটির এটাও তো একটা ইঙ্গিত দেয় যে
মানে এটা যেমন ইঙ্গিত দেয়, ধরুন ইঙ্গিত তো প্রথমেই একজন মার্কিন কূটনীতিক দিয়ে রেখেছিলেন, যার অডিও ফাঁস হওয়ার পরে সারা দেশে বিদেশে নানাভাবে একটা ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছিল। মানে জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ যে ওয়াশিংটন পোস্টের মতো পত্রিকা কিন্তু বিরাট করে তাদের প্রিন্ট পত্রিকা ছেপেছে, অনলাইনে দিয়েছে, যে সেখানে ছিল যে যে কূটনীতিক বলছেন যে যে এখন থেকে যুক্তরাষ্ট্র জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায়।
দেখুন, এই যে বন্ধুত্ব করতে চায়, আবার তাহলে বন্ধুত্ব এতদিন ছিল না, সেটাই হয়।
হ্যাঁ, সেই বিষয়টা তো এরকমই দাঁড়ায়।
কিন্তু আমরা যতটা জানি যে যুক্তরাষ্ট্র জামাত ইসলামকে বরাবরই মডারেট ইসলামী দল হিসাবে বিবেচনা করে, আর সেখানে বন্ধুত্ব করতে চাওয়ার মধ্যে একটা বাড়তি আগ্রহ তো বটে, আগ্রহ আগ্রহের বিষয় থাকে। এটি হতে পারে যে যেহেতু এখন মাঠে আওয়ামী লীগ নেই, সুতরাং বিএনপির পরেই জামাত ইসলামী বড় দল, আর সেই সেখানে বিকল্প শক্তি হিসেবেও তারা এই কথাটি বলতে পারেন। এর সঙ্গে যদি আমরা যুক্ত করি যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করার পর মার্কিন রাষ্ট্রদূত যে মন্তব্যটি করেছেন, আপনি যদি সেটি উল্লেখ করেন।
হ্যাঁ, তো মার্কিন রাষ্ট্রদূতের দেখা করার পর তিনি বলেছেন তিনি মানে যুক্তরাষ্ট্র কোনো পক্ষ ও নেবে না, নির্বাচনে যারাই নির্বাচিত হয়ে আসবে তাদের সঙ্গে তারা কাজ করবে।
এখন এই যে পক্ষ পক্ষ নেওয়ার তো প্রশ্ন আসে না, পক্ষ নেওয়ার কথা নয়।
হ্যাঁ, পক্ষ নেবে কেন?
হ্যাঁ, পক্ষ, এবং এরপরেই কিন্তু তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণই ঠিক করবে যে বারোই ফেব্রুয়ারিতে তারা কাদের কাদের নির্বাচন করবে, যে দলকেই নির্বাচন করে তাদের সাথেই তারা কাজ করবেন। তাহলে এই যে মার্কিন রাষ্ট্রদূতের বক্তব্য এবং এর আগে কয়েকজন নারী সাংবাদিকের সঙ্গে আলোচনাকালে মার্কিন কূটনীতিকের যে বক্তব্য, আর দুটোর মধ্যে কি একটা যোগসূত্র আছে, আবার একটা বিরোধাভাস আছে। মানে আপনি আপনি দুদিক থেকেই দেখতে পারেন। গতকাল গতকাল মার্কিন রাষ্ট্রদূত যে কথাটি বললেন সেটি কি ওই মার্কিন আগে মার্কিন কূটনীতিকের দেওয়া বক্তব্যের জবাব কিনা বা সেটি খণ্ডন করা কিনা, এটা এটাও কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন আসবে।
না, একটা হতে পারে প্রকাশ্য, একটা অপ্রকাশ্য, মানে এমনও তো হতে পারে, কারণ কূটনীতিকের ভাষা তো নানা ধরনের।
হ্যাঁ, নানা ধরনের। এখন মার্কিন রাষ্ট্রদূত যে কথাটি বলছেন তারা কোনো পক্ষ নয়, কিন্তু বাংলাদেশের অথবা এই উন্নয়নশীল দেশ, বিশেষ করে পাকিস্তান বা এমনকি নেপাল বা অন্যান্য দেশের নির্বাচনে যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা থাকে, প্রত্যক্ষ পরোক্ষ। একই সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত কিন্তু বলেছেন যে তারা এবার কোনো পর যুক্তরাষ্ট্রের সরকারের পক্ষ থেকে
হ্যাঁ, এই এই প্রসঙ্গটায় আসছিলাম না যে তাদের যে এত তৎপরতা, মানে এই যে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আগ্রহ, মানে তৎপরতাতে আগ্রহ থেকেই তো তৎপরতা, সেই তৎপরতায় যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের সঙ্গে দেখা করছেন, নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করছেন, সরকার প্রধানের সঙ্গে দেখা করছেন, কিন্তু তারপরে এর আগে বিভিন্ন মার্কিন প্রতিষ্ঠান কিন্তু জরিপও চালিয়েছে এবং তারা সেই জরিপের ফলাফল কে কোন দল কত জনপ্রিয় তার কিন্তু একটা ইয়েও সংখ্যাও প্রকাশ করেছে।
এত আগ্রহ এত
এত কিছু প্রকাশ করার পরে ওই দেশ থেকে কিন্তু কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না।
পাঠাচ্ছে না, এটা তো একটা প্রশ্ন।
মানে কেন? মানে এটা কেন?
দু হাজার চব্বিশ সালেও যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ পাঠায়নি, না পাঠায়নি।
না, সে সেটা তো বিতর্কিত ছিল
আর তখন ছিল যে সেই নির্বাচনটি ছিল একতরফা, তখন বিরোধী দল ছিল না।
একতরফা।
এখন এবারে তো বিরোধী দল আছে, বিরোধী দল আছে মানে এবারে তো সরকার সরকার একসঙ্গে আন্দোলন আন্দোলন করে পরিবর্তন এনেছে, তারাই এই নির্বাচনের অংশীদার।
হ্যাঁ, যারা একসঙ্গে একসময় চলতেন তারাই এখন বিরোধী দল, বিয়ে আলাদা আলাদা নির্বাচন করছে।
অংশ নির্বাচন করছে। তা সেক্ষেত্রে এবার পর্যবেক্ষণ না পাঠানো এটি কিসের ইঙ্গিত দেয়? এটি কি তাদের তাহলে এখনও কি তাদের কোনো সংশয় সন্দেহ আছে কিনা, এই প্রশ্ন কিন্তু জনমনে উঠবেই। দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের পরও যুক্তরাষ্ট্র সেই নির্বাচনকে কিন্তু নাকচ করে দেয়নি। তারা বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে, এটি আমরা আমলে নিয়েছি। নোট কথাটি পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে নোটস কথাটি লেখা আছে যে আমরা নোট নিলাম। এবং একই সঙ্গে তারা তখন বিরোধী দলের যারা নেতা নেতাকর্মীদের গ্রেপ্তার হয়েছিলেন, নেতাকর্মী কর্মীরা, তাদের মুক্তি মুক্তিও দাবি করেছেন।
হ্যাঁ, তো অতীতে আমরা দেখেছি যে আমেরিকা তার মানে আমেরিকা বা যুক্তরাষ্ট্র যাই বলে না কেন, তো যুক্তরাষ্ট্রের প্রশাসন যখনই কোনো পছন্দ না হতো তখন কিন্তু তারা মোটামুটি সামরিক বাহিনীর সহযোগিতা নিতেন যে কোনো দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের ক্ষেত্রে। এবার দেখুন যে তারা মনে হয় তাদের ওই জায়গা থেকে অনেকটাই সরে এসেছেন গত কয়েক বছরে, যে এখন আর ওইটা লাগছে না, এখন ভিসা ব্যবহার করা যায়, এখন ট্যারিফ ব্যবহার করা যায়, এখন অন্যান্য অনেক অস্ত্র তাদের হাতে চলে আসছে।
এটা এটা যদি আপনি যে সামরিক বাহিনী বা সামরিক শক্তি ব্যবহারের থেকে চলে আসছে, এটি বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো বলতে পারেন, কিন্তু অন্য পাকিস্তানের কথা যদি বলেন, পাকিস্তানের প্রেক্ষাপটে এটা কিন্তু খাটে না। কারণ কারণ পিছনে রাখা হয়েছে না, পিছনে রাখা হয়েছে, কিন্তু ওই নির্বাচন কিভাবে হয়েছে, নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের তৎপরতা কী ছিল সেটা সবাই জানে।
না, পাকিস্তানে তো পেছনে রাখা হয়েছে, কিন্তু সামনে কিন্তু শাহবাজ শরীফ সরকার
এখন বাংলাদেশে যেটি আপনি ভয়ের বিষয় সেটি হচ্ছে এই যে ট্যারিফ মানে শুল্ক অস্ত্র ব্যবহার করা, ভিসা অস্ত্র ব্যবহার করা, এটি নির্বিশেষে বাংলাদেশ সহ অনেকগুলো দেশের বিরুদ্ধে ব্যবহার করেছে। আর বাংলাদেশের যে মাথা ব্যথার কারণ হলো বা উদ্বেগের কারণ হলো, বাংলাদেশে যত রপ্তানি তার তার আশি ভাগেরও বেশি হচ্ছে তৈরি পোশাক, এবং সেই তৈরি পোশাকের আবার সিংহভাগ যায় যুক্তরাষ্ট্রে। তো সুতরাং সেখানে যদি শুল্ক বাড়ানো হয়, বাংলাদেশ এক ধরনের অত ঝুঁকিতে পড়ে। আবার এই ঝুঁকি কমানোর জন্যে যে বাংলাদেশ পঁয়ত্রিশ শতাংশ থেকে এটি বিশ শতাংশে নিয়ে আসতে পেরেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে এটি কিন্তু নিঃশর্ত নয়। আমরা ওই চুক্তিটাও দেখিনি, মানে আমাদের সরকার এতই স্বচ্ছ যে চুক্তিটা প্রকাশ করেনি। আমরা জানি না যে এর সাথে কি এর সাথে কি নিরাপত্তার বিষয় জড়িত থাকার কথা নয়, কারণ এটা হচ্ছে একেবারেই ব্যবসায়িক চুক্তি, বাণিজ্যিক চুক্তি, কিন্তু সেটি প্রকাশ করেনি। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে যুক্তরাষ্ট্র থেকে আমরা অনেক বেশি দামে গম গম আমদানি করছি, বোয়িং আমদানি করার
আমদানি করছি। বোয়িং তো কেনার মানে চুক্তি এই কয়দিনের মধ্যে এক তারিখের মধ্যে বোধহয় হবে, এরকম একটা সংবাদ আজকে এসছে।
হতে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রশ্ন যে অন্তর্বর্তী সরকার তফসিল ঘোষণার পর এ ধরনের নীতি নির্ধারণী বিষয়ে তো সিদ্ধান্ত নেওয়ার কথা নয়।
হ্যাঁ, এই এই একটি বিষয়ে আমি মানে ওই শেষ প্রশ্ন হিসেবে আসতে চাচ্ছিলাম যে তাহলে কি যুক্তরাষ্ট্রের এই চাপ আছে যে যে অন্তর্বর্তী সরকারকে দিয়ে যে চুক্তিগুলো সই করিয়েছেন বা তারা যে চুক্তিগুলো সই করিয়েছে, তারা কি ভাবছে যে পরবর্তী যে সরকার আসতে পারে সে এইটা কন্টিনিউ করবে না, সেই জন্য যত দ্রুত সম্ভব এদের দিয়েই আপনার চুক্তিটা প্রতিপালন করাতে হবে। এর মধ্যে একটা আছে চট্টগ্রাম বন্দর নিয়ে চুক্তি, সেখানে আপনার পয়লা ফেব্রুয়ারি আপনার কিন্তু চুক্তি স্বাক্ষরের কথা আছে। তাহলে যুক্তরাষ্ট্রের মধ্যে কি এইভাবে কি কাজ করছে?
মানে এটি এটি তো অমূলক নয়, মানে এই সংখ্যার কথা সংখ্যা সংখ্যা ভাবা অমূলক নয়। কেননা কারণ যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকার আসার পরে অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্র থেকে কি সুবিধা পেয়েছে আমরা জানি না, একমাত্র ওই শুল্ক শুল্ক হার কমানো ছাড়া, কিন্তু যুক্তরাষ্ট্র অনেক বেশি সুবিধা পেয়েছে। আর সেটি আপনি বাণিজ্যের ক্ষেত্রে বলুন, চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে বলুন, বোয়িংয়ের ক্ষেত্রে বলুন। আর সুতরাং জনমনেতে এই প্রশ্ন। আরেকটি প্রশ্ন যে কোনো সরকার চুক্তি করলে পরবর্তী সরকারের পক্ষে সেটি বাতিল করা বা সেটি থেকে সরে আসা কিন্তু কঠিন।
হ্যাঁ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতন দেশের সঙ্গে।
যুক্তরাষ্ট্র না, এমনকি ভারতের সঙ্গেও। ভারতের সঙ্গে বিগত সরকার যতগুলো চুক্তি করেছে এই সরকার কি বাতিল করতে পেরেছে? এত অচলাবস্থা, এত সম্পর্কের টানাপোড়েন সত্ত্বেও কিন্তু বাতিল করতে পারেনি। সুতরাং এটি একটি পরবর্তী নির্বাচিত সরকারের জন্য বাধ্যবাধকতা হয়ে হয়ে থাকবে যে পূর্ববর্তী সরকার, কারণ যে কোনো সরকার চুক্তি করে তো ওই রাষ্ট্রের পক্ষে,
তাহলে তাড়াহুড়ো কেন? যে সরকার আর মাত্র পনেরো দিন, মানে এই ধরে
মানে এটাই তো জনপরিসর, জনপরিসরে এই আলোচনা আছে, বিতর্ক আছে, সমালোচনা আছে, কিন্তু এই সরকারের মনোভাবটা হচ্ছে কোনো সমালোচনাই কিন্তু তারা আমলে নেয় না, তারা মানে এটা মানে কোনো বিবেচনাও করে না। তারা যে যে এ কারণেই বলা হয় যে এই সরকার একটা শুধু যে গণতান্ত্রিক রূপান্তর, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর বা একটা ভালো নির্বাচনই তাদের উদ্দেশ্য নয়, তাদের হিডেন বা গোপন কোনো উদ্দেশ্য আছে কিনা এই প্রশ্ন কিন্তু একাডেমিয়া পরিসরে এবং রাজনৈতিক পরিসরে বেশ জোরে সোরে উঠেছে।
মানে এখনো পরিষ্কার না। ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন যে আমেরিকার যে তৎপরতা, যুক্তরাষ্ট্রের যে তৎপরতা, সেটা নিয়ে সোহরাব হাসান কি ভাবছেন বা কি বললেন।
না, এই চর্চা কি ভাবছে, এটাই চর্চার বিশ্লেষণ শুনলেন বা সোহরাব হাসানের বিশ্লেষণ শুনলেন।
না, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা আমেরিকার এই তৎপরতা নিয়ে সোহরাব হাসানের বিশ্লেষণ শুনলেন। আমরা শুনতে চাই এ বিষয়ে আপনার মতামত। চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানিয়ে দিন আপনার মত।